বয়স ১০২। এই বয়সে মানুষ যেখানে বিছানায় পড়েন সেখানে শতবর্ষী আজাহার মোল্লা আজও দুই হাতে ধরে রেখেছেন ঝাড়ু। হাঁটুর ব্যথা, ক্ষুধা, নিঃসঙ্গতা আর হারানোর দীর্ঘ ইতিহাস নিয়েও হার মানেননি এই জীবনযোদ্ধা।
আর টাকা পয়সা পাইলে টাকা চাই, আমি কিছু দিতে আমি খাইতে মানুষ।
পটুয়াখালীর দুমকি উপজেলার দক্ষিণ মুরাদিয়ার কলবাড়ি ও তালুকদার হাটে প্রতিদিন হেঁটে যান তিনি। কারো মুখ ঝামটা শুনতে হয়, কেউ আবার হাতে দেন ৫ বা ১০ টাকা। সেই সামান্য টাকাতেই চালাতে হয় তার জীবনের চাকা।
10টা 5টা এরকম করে দেয়, আর এই দিয়ে চলে, কাম কাজ কিছু করতে পারি না।
আজাহার মোল্লা বললেন, একসময় তারও ছিল জমিজমা, ঘরবাড়ি, ছিল সংসার, স্ত্রী। কিন্তু ৫০ বছর আগে মুখা নদীর ভাঙনে সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে গেছে। এরপর স্ত্রীও মারা যায়। এখন শুধু বেঁচে থাকা এটুকুই সম্বল।
আমার কয় কোনো খোঁজ খবর কেউ না, এই কাগজপত্র দেয়, চাইলে কিছু কেউ কিছু দেয় না। গেল হেরা হইতে চায় না, হ্যাঁ কালে মহিলা ছাড়া হইবে না, হেরা খাইয়ে যায়, কোনো চেয়ারম্যান মেম্বার কেউ কিছু দেয় না।
শেষ আশ্রয় এখন এক পালক মেয়ের ঘরে, যার নাম মরিয়ম বেগম। পালক মেয়ে ফেরি করা পুরাতন কাপড় বিক্রি করে যেভাবে হোক তিন সন্তান আর বৃদ্ধ বাবার মুখে খাবার তুলে দেন।
আর্থিক অবস্থা নাই, চারটে বাচ্চা নিয়ে চলতে পারতে খুব কষ্ট। আমার বাপে বুড়ো মানুষে চলতারে না, খাইতে না, পড়তারে না। আর আডুতে অনেক ব্যথা হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছিল। হ্যাঁ, মেম্বার চেয়ারম্যান কেউ আসে নাই, দেখেনি।
তিনি বললেন, আমি গরিব মানুষ, চেষ্টা করি বাবার দেখাশোনা করতে, কিন্তু ওনার চিকিৎসা, খাবার সব মিলিয়ে খুব কষ্ট হয়। এখন ওনার বয়স্ক ভাতাও বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে ওই বুড়ো মানুষ তো আর চলতে পারে না, ঘরে উনি নামতে পারে না। এই আব্বা দোকানপাটে চলে, ওই দোকান টোকান হাট বাজার ঝাড়ু টুরু দেখে দিয়ে চলে টেরে হে দিয়ে খাইলে।
শনি ও মঙ্গলবার সপ্তাহে মাত্র ২ দিন কলবাড়ি ও তালুকদার হাটে ঝাড়ু দেন আজাহার মোল্লা। তাতে দিনে আয় হয় ১৫০ থেকে ২০০ টাকা। এর বাইরে সাহায্য বলতে বাজারের ব্যবসায়ীদের কিঞ্চিত সহানুভূতি।
উনি এই বাজারে ঝাড়ু দেন, এই থেকে যা পায় এই দিয়ে খেয়ে না খেয়ে বিভিন্ন কষ্টে তার জীবন যাইতেছে।
বাজারের এক ব্যবসায়ী বললেন, আজাহার চাচা অনেক বছর ধরে এই বাজার পরিষ্কার করেন, কোনোদিন কারো কাছে ভিক্ষা চান না, কাজ করে খেতে চান। তবে ওনার জন্য দরকার সরকারি সহায়তা।
এই ৫ নম্বরে এই কলবাড়ি বাজার ঝাড়ু দেয়, আর এই দোকানদারে ৫ টাকা ১০ টাকা দিয়ে সাহায্য করে, এই দিয়ে খায়। এলাকার মেম্বার চেয়ারম্যান দিয়ে কোনো সহযোগিতা তার আসে না। এর মতন দুখুন এই কলবাড়ি বাজার বুললে মুড়ের দিনও নেই। হ্যাঁ, এই সবাই সহযোগিতা করার জন্য যে আর যে তফিকে কুলায় সে এই দিয়ে হাত বাড়ায় দেওয়ার কিছু। আমার সরকারের কাছে আবেদন, সে যে আর একটু সহযোগিতা করে।
মুরাদিয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ হাফিজুর রহমান ফোরকান জামান বললেন, ইউনিয়ন পরিষদ থেকে খোঁজখবর নিয়ে দ্রুত তাকে সহায়তার ব্যবস্থা করা হবে।
যতটুকু সুযোগ সুবিধা দেওয়ার আমার সাধ্যে যতটুকু কুলায় এটা আমি করবো, এটা নিশ্চয়তা আপনার কাছে দিলাম। এবং আপনারাও একটু সবাই সহযোগিতা করবেন। আর ফ্যামিলিটা আসলেই জানলাম যে আসলে খুব দুরবস্থায় অসহায় দিন কাটাইতেছে এবং কামাই রোজগারের লোকও নাই।
বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এমন বহু আজাহার মোল্লা আছেন যারা জীবনের শেষ প্রান্তে এসেও রাষ্ট্রের দৃষ্টি থেকে আড়াল থেকে গেছেন। সমাজ আর রাষ্ট্র কি পারবে না এই জীবন্ত ইতিহাস, এই সংগ্রামী আত্মার জন্য একটি নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করতে?